একই রকম নামাজ পড়বো নাকি মহিলাদের নামাজ আলাদা ছেলেদের নামাজ আলাদা?
ওকে, ধন্যবাদ। আর কিছু?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাদিসে ইরশাদ করছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সবাই সালাত আদায় করো, নামাজ পড়ো যেমনটি আমাকে সালাত আদায় করতে দেখছো। আমি যেভাবে সালাত আদায় করি এভাবে সালাত আদায়।
নারী এবং পুরুষের সালাতের মধ্যে ফুকাহায়ে কেরাম ইজতিহাদের মাধ্যমে মূলত কিছু পার্থক্য উল্লেখ করেছেন। সেটি ইজতিহাদের মাধ্যমে কেউ কেউ 9টি পার্থক্য উল্লেখ করেছেন, আবার কেউ কেউ 14টি পার্থক্য উল্লেখ করেছেন। বিভিন্ন ফিকহের কিতাবের মধ্যে এই পার্থক্যগুলো পাওয়া যায়, আমরা দেখেছি। এই যে পার্থক্যগুলো করেছেন সবগুলো নির্ভর করেছে মূলত ইজতিহাদের উপর, মানে নিজস্ব ইজতিহাদ গবেষণার উপর। এখন শুধু গবেষণা ভিত্তিক মানে সালাতের কোনো বিধান দেওয়ার কোনো বৈধতা ইসলামে নেই। যদি আমরা দলিলের মধ্যে আসি, রাসূল
আমি আগেও বলেছি যে বাজারে অনেক বই পাবেন যেখানে সালাহ আদায়ের বিভিন্ন নিয়ম কানুন দেওয়া আছে। বেশিরভাগ বইয়েই আলাদা একটা অধ্যায় থাকে যে মহিলারা কিভাবে সালাহ আদায় করবে, পুরুষরা কিভাবে সালাহ আদায় করবে, আর সেখানে নিয়মগুলো আলাদা। সত্যি বলতে এমন একটা সহিহ হাদিসও খুঁজে পাবেন না যেটা বলছে যে মহিলারা তাদের সালাহ আদায় করবে পুরুষদের চেয়ে আলাদা নিয়ম। এমন কোন সহিহ হাদিস নেই।
নামাজে নারী পুরুষের সলাতে কোনো পার্থক্য আছে কি? জি না, নামাজে নারী পুরুষের সলাতে কোনো পার্থক্য নেই, এতটুক যে
কিন্তু পুরুষের নামাজ আর নারীর নামাজে লা ফারকা, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। মিনহাই
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
নিয়েছে এরকম নয়, বরং আমাদের প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই ব্যাপারে পরিষ্কার ভাষায় আমরা বক্তব্য পেয়ে থাকি। সাহাবায়ে কেরাম থেকে এই ব্যাপারে পরিষ্কার ফতোয়া পাওয়া যায়, তাবেঈনদের থেকে এই ব্যাপারে পরিষ্কার ফতোয়া পাওয়া যায় যে নারী এবং পুরুষ উভয়জন আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হওয়া হিসেবে যদিও কোনো বেশকম নাই, কিন্তু আদায়গত ভিন্নতা আছে। আমি আপনাদের সামনে প্রথমে সংক্ষেপে পার্থক্য যে আছে এটার উপর কয়েকটা দলিল দিব, তারপরে বিস্তারিতভাবে কোন কোন জায়গায় মহিলা এবং পুরুষের নামাজ ভিন্ন ওই জিনিসটাকে দলিল এবং প্রমাণের আকারে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই আসি, নারী এবং পুরুষের নামাজের মধ্যে যে পার্থক্য আছে এই ব্যাপারে বিশ্বনবীর হাদিস পাওয়া যায়, এবং একটা হাদিস নয় বরং তিনটা হাদিস পাওয়া যায়, যেটা থেকে পরিষ্কার বোঝা যায় নারী এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে। এক নম্বর দলিল, সিহাহ সিত্তার মধ্যে অন্যতম কিতাব আবু দাউদ শরীফের প্রণেতা ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এর একটা কিতাব আছে যেটার নাম হলো আল মারাসিল লিল ইমাম আবি দাউদ রাহিমাহুল্লাহ। তিনি তার ওই গ্রন্থে 55 নাম্বার পৃষ্ঠায় হাদিস নাম্বার 80 তিনি পরিষ্কার ভাষায় ইয়াজিদ ইবনে আবি হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি ঘটনা বর্ণনা করেছেন। সেই বর্ণনা তিনি এখানে আনেন। তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা ইমরাআতাইনি তুসাল্লিয়ান, যে বিশ্বনবী অতিক্রম করে যাচ্ছিলেন দুইজন মহিলার পাশ দিয়ে যারা নামাজ পড়ছিল। ফাকালা ইযা সাজাদতুমা ফাদুম্মা বা'দাল লাহমি ইলাল আরদ, বিশ্বনবী তাদেরকে লক্ষ্য করে পরিষ্কার ভাষায় বললেন যে যখন তোমরা সাজদা করবে হে মহিলারা, ফাদুম্মা বা'দাল লাহমি, তখন তোমরা মিলাবে তোমাদের কিছু গোশতকে। এখানে লাহাম অর্থ গোশত হলেও উদ্দেশ্য হচ্ছে শরীর, অর্থাৎ তোমরা তোমাদের শরীরকে মিলিয়ে রাখবে, মিশিয়ে রাখবে ইলাল আরদি, কিসের সাথে? জমিনের সাথে। এরপরে আল্লাহর হাবিব পরিষ্কার করছেন, ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুলি, হে মায়ের জাতি, হে মহিলারা, নিশ্চয়ই মহিলারা লাইসাত নয়, ফি যালিকা নামাজের ক্ষেত্রে, কাররাজুলি পুরুষদের মতো। তাহলে বিশ্বনবীর এই হাদিসের প্রথম অংশ বোঝা যায় মহিলারা যখন সাজদা করবে তখন শরীরের প্রত্যেকটা অঙ্গকে জমিনের সাথে মিলিয়ে রাখবে, পুরুষদের মতো তারা উঁচু হয়ে সাজদা করবে না। আবার আল্লাহর হাবিব পরিষ্কার বলছেন, ফাইন্নাল মারআ লাইসাত ফি যালিকা কাররাজুল, নিশ্চয়ই মহিলাগণ নামাজের ক্ষেত্রে পুরুষের মতো নয়। এই হাদিসটির মান আমলযোগ্য এবং দলিলযোগ্য, যেটা মুহাদ্দিস ইবনে ইসমাইল আমির ইয়ামানি তার অনবদ্য গ্রন্থ সুবুলুস সালাম গ্রন্থের 1 নম্বর খণ্ডের 351 নম্বর পৃষ্ঠায় পরিষ্কার বলেছেন যে এই যে হাদিসটা, এই হাদিসটাকে তিনি মহিলা এবং পুরুষের নামাজে পার্থক্য বর্ণনা করার জন্য এনে এই হাদিসটা তিনি পেশ করেছেন।
দ্বিতীয় নাম্বার হলো আহলে হাদিস ভাইগণ যাদেরকে ইমাম মানেন তন্মধ্যে একজন হলো ইমাম নবাব সিদ্দিক হাসান খান। তিনি বলেছেন এই হাদিসটা সকল ইমামের মূলনীতি অনুযায়ী গ্রহণযোগ্য। আউনুল বারি গ্রন্থের 1 নম্বর খণ্ডের 520 নম্বর পৃষ্ঠায় তিনি এই কথাটা বলেছেন। তাহলে এই হাদিস দ্বারা দলিল দেওয়া যাবে না যাবে না? হাদিসটা আমলযোগ্য না আমলযোগ্য নয়? দ্বিতীয় নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, অত্যন্ত গ্রহণযোগ্য সাহাবী, তিনি একটি হাদিস নকল করেন। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জালাসাতিল মারআতু ফিস সালাহ ওয়াদাআত ফাখিযাহা আলা ফাখিযাহা আল-উখরা ওয়া ইযা সাজাদাত আলসাকাত বাতনাহা ফি ফাখিদাইহা কাআস্তুরি মা ইয়াকুনু লাহা। তিনি পরিষ্কার ভাষায় বলেন যে বিশ্ব নবী বলেছেন, ইযা সাজাদাতিল মারআতু ফিস সালাহ, যখন মহিলাগণ নামাজের মধ্যে সাজদা করবে তখন তারা একটা উরুকে আরেকটা উরুর উপর রাখবে, যখন বসবে তখন একটা উরুকে আরেকটা উরুর উপর রেখে তারপরে বসবে। ওয়াইদা সাজাদাত, আর যখন তারা সাজদা করবে তখন তারা তাদের পেটকে রানের সাথে মিলিয়ে রাখবে। হিকমত কি? কাআস্তুরি মা ইয়াকুনু লাহা। তিনি এখানে একটা বিষয় পরিষ্কার করছেন যে মা এবং বোনদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের সতর, তাদের পর্দা, এবং তাদের ওই পর্দার সাথে যেই জিনিসগুলো বেশি সংযত সেই জিনিসগুলোর প্রতি লক্ষ্য করা। তাহলে মহিলারা যদি খুব বেশি জড়সড় হয়ে বসে সেটা তাদের পর্দার জন্য বেশি উপযোগী। এই জন্য তিনি বলেছেন যখন সাজদা করবে তখন যেন পেটের সাথে উরুকে মিলিয়ে রাখে। এর ফলাফল কি হবে? ওয়া ইন্নাল্লাহা তাআলা ইয়ানজুরু ইলাইহা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মহিলাদের দিকে তাকান, ওয়া ইয়াকুলু, এবং পরিষ্কার ভাষায় বলেন, ইয়া মালাইকাতি, হে আমার ফেরেশতাগণ, উশহিদুকুম, আমি তোমাদেরকে সাক্ষ্য রেখে বলছি, তোমরা সাক্ষ্য থাকো, সাক্ষী থাকো, ইন্নী, নিশ্চয় আমি আল্লাহ, কদ গফারতু লাহা, এই মা বোন মহিলাদেরকে আমি পরিপূর্ণ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় মহিলা এবং পুরুষের নামাজের পদ্ধতি একরকম না ভিন্ন? হাদিসটি এসেছে সুনানুল কুবরা লিল বাইহাকি গ্রন্থের 2 নম্বর খণ্ডের 223 নম্বর পৃষ্ঠায়, হাদিস নাম্বার 3199, মাকতাবায়ে শামেলা ভার্সনের মধ্যে পরিষ্কার আছে। তাহলে কয়টা হাদিস গেল? দুইটা হাদিস। 3 নম্বর হাদিস, আল্লাহর হাবিবের এক সাহাবী হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অত্যন্ত লম্বা একটি হাদিস বয়ান করছেন, যে হাদিসের শেষাংশে গিয়ে তিনি বলেন যে বিশ্বনবী আমি ওয়াইলকে লক্ষ্য করে বলল, ইয়া ওয়াইল ইবনে হুজর ইযা সাল্লাইতা ফাজআল ইয়াদাইকা হিযাআ উযনাইক, যে হে ওয়াইল ইবনে হুজর, যখন তুমি নামাজ পড়বে তখন তুমি তোমার হাতকে কান বরাবর উঠাবে। কি বরাবর উঠাবে? কান বরাবর। ওয়াল মারআতু তাজআলু ইয়াদাইহা হিযাআ থাদিয়াইহা, আর মহিলারা তাদের হাতকে উঠাবে তাদের বুক বরাবর। তাহলে এখানে রাসূলের হাদিস থেকে পার্থক্য বোঝা গেল না গেল না? গেল কি না? এই হাদিসটা মুজামুল কবির লিত-তাবরানি গ্রন্থের 22 নম্বর খণ্ডের 19 নম্বর পৃষ্ঠায় আছে, হাদিস নাম্বার 28। বুঝে থাকলে বলুন দেখি, এই হাদিস থেকেও নারী পুরুষের নামাজ পার্থক্য বোঝা যায় না যায় না? তাহলে আমরা রসুলের তিনটি হাদিস থেকে পরিষ্কার বুঝলাম মহিলা এবং পুরুষের নামাজ এক বরাবর না ভিন্ন? পদ্ধতিগত ভিন্ন আছে না নাই? এক নম্বর হাদিসের বর্ণনাকারী হযরত ইয়াজিদ ইবনে আবি হাবিব, দ্বিতীয় নম্বর হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর, তৃতীয় নম্বর হাদিসের বর্ণনাকারী হযরত ওয়াইল ইবনে হুজর। তাহলে তিনজন সাহাবী। যদি কোনো আমরা এই কথা বলি মহিলা পুরুষের নামাজে পার্থক্য নাই, এই তিনজন সাহাবীকে মিথ্যারোপ করা হবে না হবে না? তাহলে যারা বলে যে মহিলা পুরুষের নামাজে পার্থক্য নাই, তারা প্রকারান্তরে এই সাহাবায়ে কেরামকে মিথ্যারোপ করলো। সাহাবায়ে কেরাম যেহেতু নিজের মন থেকে কথা বলেননি, বিশ্বনবী থেকে কথা বলেছেন, তাহলে প্রকারান্তরে তারা বিশ্বনবীকে মিথ্যারোপ করলো। কথা ঠিক না? দ্বিতীয় নাম্বার দলিল হলো সাহাবায়ে কেরামের ফতোয়া। মহিলা পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে। যেমন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত মান সম্মত সাহাবী, চারজন খলিফাতুল মুসলিমিনের মধ্যে চতুর্থ নাম্বার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, যাকে রাসূল বলেছেন ইলমের দরজা, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার ভাষায় ফতোয়া দিচ্ছেন, ইযা সাজাদাতিল মারআতু ফালতাহতাফিজ ওয়াল তুলসিক ফাখিজাইহা বিবাতনিহা, যে মহিলারা যখন সাজদা করবে তখন তারা জড়সড় হয়ে সাজদা করবে এবং তারা তাদের পেটকে রানের সাথে মিলিয়ে সাজদা করবে। পুরুষেরা কি পেটকে রানের সাথে মিলিয়ে সাজদা করে, নাকি পেট থেকে রানকে আলাদা করে সাজদা করে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছেন পেট থেকে রান আলাদা হবে, তাহলে নারী পুরুষের নামাজ বেশ কম এখানে বোঝা গেল না গেল না? এই হাদিসটা মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যেও এসেছে, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যেও এসেছে। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের 3 নম্বর খণ্ডের 138 নম্বর পৃষ্ঠা, আর মুসান্নাফে ইবনে আবি শাইবার 2 নম্বর খণ্ডের 308 নম্বর পৃষ্ঠা এসেছে। এই হাদিসটার মান জাইয়্যিদ, এটার সনদ। আর হারিস নামে একজন রাবি আছেন যার ব্যাপারে কেউ কেউ কথা বলার চেষ্টা করে, কিন্তু গ্রহণযোগ্য মতামত হলো হুয়া তাওসীকু, যে তিনি নির্ভরযোগ্য, তিনার কথার উপরে নির্ভর করা যায়, তাহলে এই হাদিসটাও গ্রহণযোগ্য। সাহাবায়ে কেরামের ফতোয়া থেকে আমরা পরিষ্কার পেলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার বুঝালেন মহিলা এবং পুরুষের নামাজ এক বরাবর নয়, বরং মহিলা এবং পুরুষের নামাজ কি হবে? ভিন্ন হবে। দ্বিতীয় নাম্বার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়ে থাকে, তিনি মহিলাদের নামাজের ব্যাপারে পরিষ্কার ভাষায় ফতোয়া দিচ্ছেন। তিনি বলেন, আন্নাহু সুইলা আন সালাতিল মারআ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো মহিলাদের নামাজের বিষয়ে। তিনি অত্যন্ত সংক্ষিপ্ত শব্দে পুরা বুঝাই দিলেন, ফাকালা তাজতামিউ ওয়া তাহতাফিজু, যে মহিলারা নামাজের মধ্যে দুটা জিনিস লক্ষ্য করবে, একটা হলো তাজতামিউ, খুব জড়সড় হবে, ওয়া তাহতাফিজু, অঙ্গ অঙ্গ মিলিয়ে তারা নামাজের মধ্যে আর নামাজকে আদায় করবে। বুঝে থাকলে বলুন তো, পুরুষরা কি অঙ্গকে অঙ্গের সাথে মিলিয়ে রাখে? পুরুষরা কি জড়সড় হয়ে নামাজ পড়ে? বরং পুরুষের নামাজ পড়ার পদ্ধতি হলো সে অঙ্গের সাথে অঙ্গ মিলায় না, খোলামেলা হয়ে নামাজ পড়ে, জড়সড় হয়ে নামাজ পড়ে না, বরং নিজকে খুলে নামাজ পড়ে। এই হাদিসটি এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবা 1 নম্বর খণ্ডের 302 নম্বর পৃষ্ঠায়। তাহলে দুইজন গ্রহণযোগ্য মানসম্মত সাহাবীর ফতোয়া থেকে আমরা পরিষ্কার পেলাম মহিলা এবং পুরুষের নামাজে পার্থক্য আছে। যারা বলবে মহিলা পুরুষের নামাজে পার্থক্য নাই, তারা এই বড় বড় সাহাবীদেরকে প্রকারান্তরে মিথ্যারোপ করছে। অন্যথায় এরকম দলিল থাকার পরেও কিভাবে বলে যে যারা মহিলা এবং পুরুষের নামাজে পার্থক্য নির্ণয় করে তারা মন গড়া কথা বলে, তারা ইজতিহাদি কথা বলে। আমরা বলি আমরা ইজতিহাদি এবং মন গড়া কথা বলি না, বরং আপনারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে সাহাবায়ে কেরামকে মিথ্যারোপ করে, বিশ্বনবীকে মিথ্যারোপ করে চরম অন্যায় করেছেন। 3 নাম্বার দলিল হলো সাহাবায়ে কেরামের পর গ্রহণযোগ্য হলো তাবেঈন হযরত। তাবেঈনদের থেকেও আমরা পরিষ্কার ভাষায় ফতোয়া পাই যে মহিলা এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে। একজন গ্রহণযোগ্য মানসম্মত তাবেঈ নাম হলো আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহ। তিনি বলেন, তিনাকে যখন প্রশ্ন করা হলো সুইলা আনিল মারআতি কাইফা তারফাউ ইয়াদাইহা ফি সালাহ, যে হে আতা ইবনে আবি রাবাহ, মহিলাগণ নামাজের ক্ষেত্রে তাদের হাত কিভাবে তুলবে, কাইফা তারফা, তখন তিনি পরিষ্কার বললেন ক্বালা হাদওয়া তাদিয়াইহা, তিনি বললেন যে তারা তাদের বুক পর্যন্ত হাত তুলবে। পুরুষরা কি বুক পর্যন্ত হাত তোলে না কান পর্যন্ত হাত তোলে? তাহলে মহিলাদের ব্যাপারে যদি তাবেঈ আতা ইবনে আবি রাবাহের ফতোয়া হয় তারা বুক পর্যন্ত তুলবে, তাহলে মহিলা এবং পুরুষের মধ্যে পার্থক্য হলো না হলো না? হাদিসটি আছে মুসান্নাফ ইবনে আবি শাইবার 1 নম্বর খণ্ডে 270 নম্বর পৃষ্ঠায়। দ্বিতীয় নম্বর হলো একজন গ্রহণযোগ্য মুফাসসির যিনার নাম মুজাহিদ রাহিমাহুল্লাহ, যিনাকে ইমাম মক্কা বলা হয়, মক্কা শরীফের ইমাম বলা হয়, তিনার ব্যাপারে মুসান্নাফ ইবনে আবি শাইবায় পরিষ্কার বর্ণনা করা হয়েছে যে আন্নাহু কানা ইয়াকরা, যে তিনি অপছন্দ করতেন আই ইয়াদা আর-রাজুলু বাতনাহু আলা ফাখিজাইহা, যে পুরুষ সে তার পেটকে রানের সাথে মিলিয়ে রাখবে ইদা সাজাদা, যখন সে সেজদা করে, কামা তাদাউল মারআতু, যেমনটা মহিলারা করে। যেমনটা কারা করে? মহিলারা করে। তাহলে বোঝা যায় মহিলারটা আলাদা, পুরুষেরটা আলাদা। এই কথাটা দুইজন গ্রহণযোগ্য তাবেঈ, এর মধ্যে একজন হলো আতা ইবনে আবি রাবাহ, দ্বিতীয় নাম্বার হলো হযরতে মুজাহিদ রাহিমাহুল্লাহ। এই দুইজন তাবির পরিষ্কার ফতুয়া হলো মহিলা এবং পুরুষের নামাজ এক বরাবর নয়, বরং ভিন্ন।
তাহলে যারা বলে মহিলা এবং পুরুষের নামাজে কোনো পার্থক্য নাই, তারা কেমন যেন এই তাবিঈদেরকে মিথ্যারোপ করলো, তাদের ফতোয়াকে অস্বীকার করলো। তাহলে তারা এই কাজ করতে গিয়ে অন্যায় করলো না করলো না? চতুর্থ নাম্বার হলো গায়রে মুকাল্লিদিনদের ইমাম ওয়াহিদুজ্জামান রাহিমাহুল্লাহ, তিনি পর্যন্ত মহিলা এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য নির্ণয় করেছেন। তেনার একটি গ্রন্থ আছে নাজলুল আবরার মিন ফিকহিন নবিয়্যিল মুখতার। ওই কিতাবের 1 নম্বর খণ্ডের 85 নম্বর পৃষ্ঠায় পরিষ্কার আছে তিনি নামাজ কিভাবে পড়বে এটা বর্ণনা করতে গিয়ে এক জায়গায় গিয়ে বলতেছেন, ইল্লা আন্নাল মারআতা তারফাউ ইয়াদাইহা ইনদা তাহরিম ইলা থাদিয়াইহা, যে এতটুকু বেশ কম, সেটা হলো মহিলারা হাত তোলার সময় তারা তাদের বুক পর্যন্ত তুলবে। ওয়ালা তাহবি ফি সুজুদি কাররাজুল, পুরুষরা সেজদার মধ্যে যেরকম নিজেদেরকে এভাবে উঠিয়ে রাখে এমনটা সে করে রাখবে না। বাল তানখাফিজু, বরং সে তাকে নিচু করে রাখবে। ওয়া তুলসিকু, এবং মিলিয়ে রাখবে। ওয়া তাদুম্মু বাতনাহা বিফাখিজাইহা, এবং তারা তাদের রানকে পেটের সাথে মিলিয়ে রাখবে। পেটের সাথে কি করবে? মিলিয়ে রাখবে। তাহলে বুঝে থাকলে বলুন, তাদের ইমামের ফতোয়া অনুযায়ীও বোঝা যায় যে নারী এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে না নাই? এতক্ষণ পর্যন্ত আমরা মৌলিকভাবে চারটি দলিল, এক নাম্বার রসুলের হাদিস যেখানে তিনটা হাদিস বর্ণনা করা হলো, দ্বিতীয় নাম্বার সাহাবায়ে কেরামের ফতোয়া যেখানে দুইজন গ্রহণযোগ্য সাহাবীর ফতোয়া বর্ণনা করা হলো, তিন নাম্বার তাবেঈনদের ফতোয়া যার মধ্যে দুইজন তাবির ফতোয়াকে গ্রহণ করা হলো, চার নাম্বার আহলে হাদিসদের ইমাম ওয়াহিদুজ্জামান সাহেবের ফতোয়া নকল করে এবং বর্তমান সালাফি সহ এদের ফতোয়া নকল করে আমরা এই কথা বুঝাতে পারলাম কিনা যে মহিলা এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে। এবার।